এই সুহান প্রসাদে অন্য কেউ যদি নবমতের পরিচয় দিতে চায় সে নবমতের এই রাজ রাজপ্রাসাদের আবর্জনা ময়লা বলে বিবেচিত হবে আবিষ্কার বলছি আমরা দুই সালের নবী প্রাণী তৌহিদি জনতার সাপলা চত্বরের রক্তের উপর চব্বিশের যে বিপ্লব প্রতিষ্ঠিত হয়েছে সেই বিপ্লব পরবর্তী বাংলার মাটিতে সরকার সরকারগুলোকে বলতে চাই আমাদের পূর্বপুরুষ

এই কথা রক্ষা করতে পারে নাই আমাদের আমির হেফাজত আল্লামা মুহিবুল্লাহ মনে করে হায়াতে আছেন তার নেতৃত্ব

জাতীয় সংসদে আইন পাশ করে কাফের ঘোষণা করব অমুসলিম ঘোষণা করবো ইনশাআল্লাহ মুসলিমরা আল্লাহর হেফাজত করি